আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিডিআর হত্যাকাণ্ডের জন্য তদন্ত কমিশন আপাতত গঠিত হচ্ছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে হাইকোর্টকে, বিডিআর হত্যাকাণ্ডের জন্য আপাতত তদন্ত কমিশন গঠন হচ্ছে না। দুটি মামলা বিচারাধীন থাকায় এই তদন্ত কমিশন আপাতত গঠিত হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, কোট আনকোট। আপনারা দেখে নেবেন, বিভিন্ন গণমাধ্যমে এটা নিয়ে নিউজ হয়েছে। বাংলাদেশের প্রথম সারির প্রায় সকল পত্রিকাগুলোতে নিউজ হয়েছে, ইলেকট্রনিক্স মিডিয়াতে নিউজ হয়েছে, আপনারা দেখে নেবেন। আর এতে ক্ষোভে ফেটে পড়েছে বাংলাদেশের অধিকাংশ মানুষ। তারা আশাহত হয়েছে। তারা মনে করেছিল অন্তর্বর্তীকালীন সরকার এলে পিলখানায় যে ঘটনা ঘটেছে, আমাদের সামরিক বাহিনীর 57 জন উচ্চপদস্থ অফিসার এবং আরও অন্যান্যদেরকে নিয়ে টোটাল 70 জনকে মেরে ফেলা হয়েছে 2009 সালের 25-26 ফেব্রুয়ারি। এ ঘটনা শেখ হাসিনা করেছে, ভারতে করেছে, শেখ হাসিনা এর সঙ্গে সম্পৃক্ত। শেখ হাসিনা জানে, শেখ হাসিনা সম্পৃক্ত, ভারত এটা করিয়েছে। এটা বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে। যে বাদাম বিক্রেতা, যে ক্লাস 8 পাস করে নাই, সে ওটা জানে, যে ঠেলাগাড়ি চালক সে ওটা জানে যে ভারত এটি করিয়েছে। একমাত্র গোঁড়া আওয়ামী লীগ ছাড়া, একদম কট্টর আওয়ামী লীগ ছাড়া, কারণ প্রত্যেকটা আওয়ামী লীগ, প্রত্যেকটা পিস আওয়ামী লীগ মানে একটা ভারতের এজেন্ট, সাপোর্টার। এরা ছাড়া বাংলাদেশের প্রকৃত নাগরিক যারা, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা মুসলমান, যারা সচেতন, যাদের গণমাধ্যমে চোখ আছে, যারা বুঝে, যাদের জ্ঞান আছে, চোখ কান খোলা, তারা বুঝে জানে যে এটা ভারত করিয়েছে, আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে শেষ করে দেওয়ার জন্য ভারত এটা করিয়েছে। এজন্য বাংলাদেশের আনাচে কানাচে অধিকাংশ মানুষ কষ্ট পেয়েছে। যাদের যে সমস্ত নিরপরাধ বিডিআরের সৈনিকদেরকে জেলে রাখা হয়েছে কারাগারে, তাদের পরিবারও দুশ্চিন্তায় পড়েছে এটা নিয়ে। এবং যাদেরকে মেরে ফেলা হয়েছে যে অফিসারদের, তাদের পরিবারের সদস্যরাও কষ্ট পেয়েছে বলে আমি মনে করি। তো জানি না, এটা আপাতত শব্দ ব্যবহার করেছে এটা বর্তমান আইন উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর আসিফ নজরুল। যখন বিভিন্ন জায়গা থেকে প্রতিক্রিয়া আসছে, যেহেতু আইন উপদেষ্টা আসিফ নজরুল অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে এসব ব্যাপারে, তদন্ত কমিশন গঠন করা, বিচার প্রক্রিয়াকে সহজ করা বা ত্বরান্বিত করা, সব কিছু ওই মন্ত্রণালয়ের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এছাড়াও তিনি বর্তমান ইন্টারিম সরকারের অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা বলা হয় থাকে, তিনি এই সরকারটি চালাচ্ছেন। ডক্টর ইউনূস নামে পুতুল মাত্র, এটা অনেকেই বলে থাকেন। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি হচ্ছেন বিডিআরের দায়িত্বে ছিলেন, তিনি শাকিলের পরের ধাপে ছিলেন সম্ভবত, যদি ভুল না হয় আমার। তিনি 111-এর একজন কুশীলব ছিলেন। এখন এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা জানিয়েছে, অনেকের সন্দেহ আসছে যে তিনি কি ফেঁসে যেতে পারেন এই তো এটা সঠিকভাবে তদন্ত হলে। তিনি যেহেতু 111 সরকারের কুশীলব ছিলেন বা শাকিলের ডিজি, বিডিআরের ডিজি শাকিলের কাছের পদের লোক ছিলেন, তিনি অনেক কিছু জানতেন। তদন্ত হলে সেটা সব কিছু পরিষ্কার যখন হবে, বের হবে, তখন তিনিও কি ফেঁসে যেতে পারেন বা ভারত কি তাকে থ্রেট করে রেখেছে গোপনে, এ ধরনের নানান কথা লোকজন বলছেন। তবে আসিফ নজরুল তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন বিডিআরের এই ব্যাপারটা নিয়ে, যে তদন্ত কমিশন গঠন হওয়ার কথা, এটা হয়তোবা পরে হবে, তিনি এর সঙ্গে তিনি দায়ী নন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা জানিয়েছে, এই কারণ ইত্যাদি কিছু কথা লিখে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। আবার অনেকে আসিফ নজরুলকে তো কিছুদিন, দুঃখিত, বেশ কিছুদিন যাবৎ তিনি উপদেষ্টা পদে যাওয়ার পর কিছুদিন পর থেকে তাকে সন্দেহ করছেন। ব্যক্তিগতভাবে আমি তাকে সন্দেহ করতে চাই না, তার প্রতি আমার রেসপেক্ট আছে। আমি আশা করি না তার মতন একজন জেন্টলম্যান ভদ্রলোক তিনি মীরজাফর হয়ে যান। তাকে অনেকে সন্দেহ করছেন যে এটা ভারত বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার এরা ভারতের এজেন্ট হিসেবে কাজ করে বলে অনেকে মনে করেন, দিল্লির এজেন্ট হিসেবে কাজ করে। তো তিনি যেহেতু প্রথম আলো, ডেইলি স্টার ঘরানার একজন ব্যক্তি, প্রথম আলোর প্রতিষ্ঠাকালীন থেকে শুরু থেকে তিনি তার নিয়মিত লেখক, কলামিস্ট, তিনি সেই হাউজের একজন সদস্য, সেই পরিবারের, তিনি সেখান থেকে পরিচিত হন, প্রভাবিত হন। ভারত সেখানে, দিল্লি সেখানে সম্পৃক্ত রয়েছে।
তো তিনি কি এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা কি তিনি ধামাচাপা দিতে চান ভারতের কোনো সাজেশনসে, নির্দেশে, কৌশলে এড়িয়ে যেতে চান, এটা সন্দেহ করতেছেন অনেকে। যাই হোক, আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত শক্তিশালী সরকার বলে আমি মনে করি। যদিও তারা শক্তিশালী সরকার হওয়া সত্ত্বেও তারা ক্ষমতা দেখাননি যেখানে ক্ষমতা দেখাবার কথা। যেরকম বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজন সারা দেশে ভর্তি, প্রশাসনে আওয়ামী লীগের দিল্লির এজেন্টরা পরিপূর্ণ, তাদেরকে বের করতেছে না, বিচারের আওতায় আনতেছে না, গ্রেফতার করতেছে না এবং বিভিন্ন ব্যক্তিদেরকে ছেড়ে দিচ্ছে, দাগি দাগি আসামিদেরকে ধরে ছেড়ে দিচ্ছে। অত্যন্ত শক্তিশালী একটি সরকার। গণতন্ত্রের ব্যাখ্যা তো বিশাল, এক্সপ্লেইনটা বিশাল লম্বা। শুধু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারই গণতান্ত্রিক তা না, এখানে বাংলাদেশের নারী, শিশু, 18 বছরের নিচের বয়সের বহু মানুষের ত্যাগ আছে। অনেক বিনিময়ে একটি বিপ্লব হয়েছে, একটি রেভলিউশন হয়েছে, তাদের সাপোর্ট এই সরকার এসেছে। অত্যন্ত শক্তিশালী গণতান্ত্রিক সরকার এটাকে বলা চলে, নির্বাচিত সরকার না অবশ্যই। এই সরকারের ক্ষমতা অবশ্যই আছে, তারা যতদিন থাকে ততদিনের মধ্যে বিডিআরের যে ট্র্যাজেডি, যে হত্যাকাণ্ড, কিলিং, এটা তদন্ত তাদের দ্রুত করা উচিত এবং একটি নির্বাচনের পথে যাওয়া উচিত। খুব দ্রুত একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেওয়ার ব্যবস্থা করা উচিত। তারা যদি কোনো বেইমানি করেন, মির্জাফরি করেন, জাতি তাদেরকে ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। এদেশের মানুষ আবার জেগে উঠবে, যেরকম ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়েছে, বিতাড়িত করেছে দেশ থেকে। অন্তর্বর্তীকালীন সরকারের যারা বেইমানি করবে, মির্জাফরি করবে, তাদেরকেও পিটিয়ে দেশ ছাড়া করবে বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।